ইসলামী আন্দোলনের পথে যারা থাকবে, সাহাবা আজমাইনদের মতো করে বিপদ আপদ তাদের উপরে আসবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করেন, এদেশে হকের উপরে ছিল অনেক আলেম ওলামারা, তাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, কাউকে রিমান্ডে নিয়ে নির্মম শাস্তি দেওয়া হয়েছে, কাউকে জেলখানার ভিতরে ভরায়া অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, কাউকে বা বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, আবার কাউকে আয়না ঘরে বন্দি করে দিনের পর দিন ডাকা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এটা নতুন কোন ইতিহাস নয়, এটা অনেক অতীতের ইতিহাস। এর দ্বারা বোঝা যায় ইসলামী আন্দোলন করলে আল্লাহ তাআলা পরীক্ষা করবে জালিমদের মাধ্যমে, ঠিক কিনা বলুন? এই পরীক্ষায় পাশ করবে তারা, এই পরীক্ষায় পাশ করবে যারা আল্লাহর জান্নাতি তারা। সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করতে পারলে কি আল্লাহ জান্নাত পাওয়া যাবে। সম্মানিত এলাকাবাসী, মনোযোগ দিয়ে শুনুন, আমাদের এদেশের কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আল্লাহু আকবার বলুন। এই আল্লামা সাঈদী আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা তাকে ভালোবাসি কোরআনের জন্য। কথা বলুন ঠিক কিনা? আমরা তাকে ভালোবাসি, আল্লাহর দ্বীন সে আমাদের সামনে নির্ভুল ভাবে উপস্থাপনা করে, এই জন্য, ঠিক কিনা বলুন? এই এত সুন্দর মানুষটাকে তারা ছাড় দেয় নাই। ওনাকে অফার দেওয়া হয়েছিল, দুইটি অপশন তোমার কাছে, তুমি যদি জেলখানা থেকে তোমাকে আমরা ছেড়ে দেব, দুইটি অপশন তোমাকে দেওয়া হলো। এক নাম্বার, কোনোদিন কোরআনের ময়দানে যেতে পারবে না। দুই নাম্বার, বাড়িতে থাকা লাগবে, কোনোদিন তুমি তোমার নেতা কর্মীদের সাথে দেখা করতে পারবে না। এক নাম্বার বলেছিল কোরআনের ময়দানে যাওয়া যাবে না, দুই নাম্বার নেতা কর্মী আত্মীয় স্বজনের সাথে ফেস হতে পারবে না। উনি বলেছিল এই জামিনের আমার দরকার নাই, আমি কারাবরণ করেই এখানে থাকতে চাই, ঠিক কিনা বলুন? এইরকম একজন ইমানি একজন মানুষ, ইমানি চেতনায় এই বিশ্বাসী এই মানুষটিকেও তারা শেষ পর্যন্ত দুনিয়াতে রাখে নাই, বিষ পুশ করে ইনজেকশন করে শেষ পর্যন্ত 13 বছর পরে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে মুসলমান, ঠিক কিনা বলুন? আজকে 54-55 বছর পরে এদেশে যদি শেখ মুজিবুর রহমানের হত্যাকারীর বিচার হয়, আমরা যারা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য আল্লামা সাঈদীকে ভালোবাসি, আমরা যদি বেঁচে থাকি, আমাদের উত্তরসূরিরা যদি বেঁচে থাকে, আজ হোক কাল হোক এদেশে আল্লামা সাঈদীর হত্যাকারী খুনিদের ষড়যন্ত্র বিচার বাংলার জমিনে হবেই হবে, হবেই হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তিনি শুধু আমাদের রক্ত নয়। আমি 22 সালে কাবা শরীফের গিলাফ যখন ধরি, কাবার দরজা যখন ধরি, তখন আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। হাইরা, আমি যে কাবার গিলাফ ধরার জন্য, কাবার দরজা ধরার জন্য আমি এই স্রোতের মতো মানুষ ভেদ করে কাবার দরজা ধরলাম, আর আমার আল্লাহ এখানে আসলে জনস্রোতকে বন্ধ করে দিয়ে তার জন্য কাবার দরজা খুলে দেওয়া হতো। আল্লাহু আকবার। এই লোকটাকেও জালিমেরা ছাড় দেয়নি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনার আমার জন্য আজকের যে মূল মেসেজ সেটি হলো, আমরা মুসলিম, আমাদের সংবিধান আল্লাহর কোরআন, ঠিক কিনা বলুন? আমার ফরহাদি ভাই ওয়াজ করলেন, আরো অনেকে ওয়াজ করেছেন, আগামীকালকে ওয়াজ হবে। বাংলাদেশের সব বক্তা ওয়াজ যদি করে, ওয়াজ করে অনেকে মারা গিয়েছে, যতখানি লাভ নাই। আমাদের বর্তমান যিনি দেশের প্রধানমন্ত্রী, যেনাকে আমরা সাময়িক দায়িত্ব দিয়েছি, তার নাম কি? ডক্টর ইউনূস। উনি আজকে যদি 12টা 1 মিনিটে টেলিভিশনের পর্দায় এসে 1 মিনিটের একটা ওয়াজ করে, ওয়াল্লাহি বিল্লাহি, আল্লাহর জাতের কসম, দুনিয়ার সব মৌলবীর ওয়াজের চাইতে ওনার ওয়াজটা কার্যকর বেশি হবে।
সঠিক
কথা বলে না কেন মুসলমান? বেশি হবে না কম হবে? বেশি হবে। আমরা কি নামাজের ওয়াজ কম শুনেছি?
না।
ফজরের আজকে আজান হবে, দেখবেন মানুষ কয়টা হয়? 3টা, 4টা, 5টা, 7টা। কোন মসজিদে এক কাতার, কোন মসজিদে শুধু কি মুয়াজ্জিন। আমার একজন প্রিয় বক্তা ছিলেন, এশিয়া উপমহাদেশের বক্তাদের নাম লিখতে গেলে তার নাম 1 নম্বরে লেখা লাগবে, প্রথম সিরিয়ালের নামগুলির মধ্যে তার নামটা রাখা লাগবে, আব্দুল্লাহ খান সালাফি। কথা বলেন ঠিক কিনা? উনি একটা ওয়াজ করতে গিয়ে এক জায়গায় একটা কথা বলেছিলেন আমার এলাকায়, বলেছিল যে আমি এক জায়গায় ওয়াজ করতে গেলাম, ফজরের আজান হলো, মসজিদে গেলাম, মাইকে আজান হচ্ছে, কিন্তু মুয়াজ্জিন খুঁজে পাচ্ছি না। কি খুঁজে পাচ্ছি না? মুয়াজ্জিন নাই। কি বলছেন যে যখন আওয়াজটা বন্ধ হলো, আমি দরজায় গিয়ে ঠক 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 করে আওয়াজ দিলাম, তো উনি ল্যাপের তল থেকে মুয়াজ্জিন সাহেব বাইর হচ্ছে। কিসের তল থেকে? ল্যাপের তল থেকে। তো জিজ্ঞেস করা হলো যে আপনি আজান দিলেন, কোথা থেকে আজান দিলেন? কয় যে শুয়ে শুয়ে আজান দিলেন।
শুয়ে শুয়ে আজান দিলেন মানে? ওই যে আমাকে টাকা দিয়ে রাখা হয়েছে, এখানে কোনোদিন মানুষ আসে না, হ্যাঁ ফজরে কোনো মুসাল্লি আসে না, তো আমি কম বেশি প্রতিদিন দাঁড়ায় আজান দিই, একা একা নামাজ পড়ি। তো আজকে না শরীরটা খারাপ, এই জন্য কেউ যেহেতু আসেই না, তাই ভাবছি যে আজকেও আসবে না, তো ল্যাপের তলে শুধু শুধু আজান দেই। তো আপনি ফির আজ আসছেন হুজুর? হ্যাঁ, যাক নামাজটা আদায় করি। তো আমাদের দেশে নামাজের ওয়াজ যত মানুষ শোনে তত কি হয়, আরো বেনামাজি হয়, অলস হয়। গাইবান্ধার পলাশবাড়ির মুসলমানেরা, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, হাজারো আলেমের, গোটা পৃথিবীর সমস্ত আলেমদের নামাজের বক্তৃতার যত দাম নাই, তার চেয়ে বর্তমান প্রধানমন্ত্রী যিনি ক্ষমতার দায়িত্বশীল ডক্টর মোহাম্মদ ইউনূসের এক মিনিটের বক্তৃতার দাম তার চেয়ে বেশি, ঠিক কিনা বলুন? উনি আজকে এসে বলে 12টা 1 মিনিটে আজকে ফজরের ওয়াক্তে ফজরের নামাজের সময় আজান হওয়ার পরে যদি কোন মুসলমান নামের শুরুতে মোহাম্মদ আছে আর সে যদি ঘরের ভেতরে ঘুমিয়ে থাকে, 10,000 টাকা জরিমানা হবে, অনাদায়ে 6 মাস জেল হবে। আপনারা বুঝে থাকলে বলুন, একটা নামধারী মুসলমান বা অরিজিনাল মুসলমান নামের শুরুতে যারা মোহাম্মদ লেখে, লেপের তলে কি খুঁজে পাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলুন, যাবে? এর দ্বারা বোঝা যায় ওয়াজ করে কোনো লাভ নাই। ওয়াজ একটাই, আগামীর পার্লামেন্টে আগামী নির্বাচনে আমরা এই কোরআনকে সংসদে দেখতে চাই। কথা বলুন ঠিক কিনা? এই কোরআন যদি সংসদে যায়, এই কোরআন দিয়ে যদি পার্লামেন্ট চলে, এই কোরআনের প্রেমিকরা যদি সংসদ ভবনে বসে, তারা প্রথম যে বিল পাস করবে নামাজের বিল। কথা বলুন ঠিক কিনা? এই নামাজের বিল যদি পাস হয়ে যায়, একটা মানুষ বুঝে হোক না বুঝে হোক, জেনে হোক না জেনে হোক, ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিদের জায়গা মসজিদে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলুন ঠিক কিনা? এই কোরআন পার্লামেন্টে যাক, এই কোরআন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এই এলাকার মুসলমানেরা আপনারা কি চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসুন, আমি যত কথা বললাম মূল কথা হলো এটা, আগামীর নির্বাচন কোরআনের নির্বাচন আমরা করব। আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট আমরা সাজাবো। আগামীর নির্বাচন টুপিওয়ালা দাড়িওয়ালাদের নির্বাচন, সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে কেউ দলিল জোরে বলে, কেউ ধীরে বলে, কেউ মিলাদ পড়ে, কেউ পড়ে না, কে হাত বুকে বাঁধে, কে কানকে কে নাভির নিচে বাঁধে, কে কি করে করুক, সব দলমত ভুলে গিয়ে আমরা সবাই আল্লাহর দলের লোক হয়ে আগামীতে কোরআনকে পার্লামেন্টে পাঠাতে চাই। আপনারা রাজি আছেন ভাই? আল্লাহ কবুল করুক বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন।